Agenda for us today to join this procession. All the Bhikkhu Sanghas, all the venerable monks and devotees came together in one platform to make the peace attack in Bangladesh. So we want justice, we want government to support. राज्य में भिक्षु संघ को लेके हम लोग यहाँ पर एकजुट हुआ है। हम लोग शांति चाहिए। बांग्लादेश में जो माइनॉरिटीज का ऊपर अत्याचार हो रहा है, उसको रुकने ভিক্ষু সংঘ যতটুকু আছে, আজকে আমরা এখানে বেনুবন বিহারে জমা হয়েছে। আমরা যারা ভিক্ষু সংঘরা আছে ত্রিপুরা রাজ্যে, দায়ক দায়িকারা এখানে উপস্থিত হয়ে আমরা এখন যাব প্রসেশনে পিস মার্চ করার জন্য। বাংলাদেশে আমাদের বৌদ্ধ জাতি মাইনরিটির উপরে অনেক অত্যাচার হচ্ছে, বৌদ্ধ মন্দির ভাঙচুর হচ্ছে। এই জন্য ওদেরকে স্টপ করার জন্য আমরা ন্যায় চাই, we want justice. এই জন্য আমরা আজকে সবাই মিলিয়ে ভিক্ষু সংঘ দায়ক দায়িকারা আজকে পিস মার্চ করব। এখন আমরা এখান থেকে শুরু হবো, এখান থেকে আমরা যাবো আস্তাবল করে পোস্ট অফিস চৌমুহনী ঘুরে আসবো।
আপনাদের ডিমান্ড কি?
আমার ডিমান্ড হচ্ছে যে বৌদ্ধদের আর হচ্ছে যে আমাদের মাইনরিটি জাত আছে বাংলাদেশে, ওদেরকে মানে অত্যাচার না করা, ওদেরকে অত্যাচার না করে ওদেরকে সবাই পিসফুল থাকার জন্য এটা আমরা মাং চাই।
ঠিক আছে।